আলহামদুলিল্লাহ, আজকে খেলা অনেক এনজয় করছি। লাস্ট পর্যন্ত বাংলাদেশ এক উইকেট গেছে এ পর্যন্ত, অ্যান্ড জয় ষাট রান করে মেবি আউট হয়েছে। আলহামদুলিল্লাহ, ইয়া মুশফিকের একশোতম ম্যাচ উইন হবে, সেই প্রত্যাশা ইনশাআল্লাহ। Best of luck Bangladesh.
না, বাংলাদেশ ভার্সেস আয়ারল্যান্ড খেলা দেখতে আসছি যেহেতু বাংলাদেশের টেস্ট খেলা দেখতে আমার অনেক সময় ভালো লাগে, যে কারণ বাংলাদেশ টেস্ট খেলা ইদানিং একটু ভালো করতেছে, রিসেন্টলি ভালো করতেছে, তো আমার ভালো লাগে। সাদমানের খেলা, mahmudul hasan জয়ের খেলা, মমিনুলের খেলা আমার ভালো লাগে আমার। না, এখন আমার মনে হয় যে মানুষের মেন্টালিটি চেঞ্জ করা দরকার, কারণ বাংলাদেশ এখন ভালো খেলতেছে, ওদেরকে সাপোর্ট করা দরকার, ইয়াং টিম, তাদের ইয়াং জেনারেশন সাপোর্ট করা দরকার, আর এই জন্য সাপোর্ট করতে এসেছি আমরা।
আজকে ঢাকায় অনেক বড় একটা ভূমিকম্প হলো, তারপরেও মাঠে এসে
না ভাই, ওটা অনেক ভয় পাইছি ভাই, এটা অনেক ভয় পাইছি, কারণ অনেক বড় ভূমিকম্প হয়েছে, সামনে যে আয়না লাগানো বিল্ডিংগুলো ছিল ভাই, দেখে খুব ভয় পাইছি। পরকালের কথা মনে পড়ে গেছে, আর কিছু বলতে চাই না।
মাঠে আসতে ভয় লাগেনি?
না, মাঠে আসতে ভয় লাগে নাই, যেহেতু পরিবারবর্গ নিয়ে একটু বিনোদন করতে আসছি, সে তো ভয় লাগার।
ছোট বাচ্চা, ওর ঢাকার বাবা মাদের দেখা যায় যে তারা পড়াশোনায় বেশি চাপ দেয়।
না, আমার বাচ্চা এখনো পড়ালেখার উপযোগী হয় নাই, আর এক বছর পরে ইনশাল্লাহ ভর্তি করাবো।
ওদের খেলাধুলার প্রতি ফ্রিডম দেবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ফ্রিডম দেবো, কারণ এটা তো আপনার মানসিক বিকাশে অবশ্যই একটা ভূমিকা পালন রাখে, তো এটা অবশ্যই একটা ফ্রিডম রাখা উচিত সবার পরিবারের ক্ষেত্রে।
আপনার প্রিয় খেলোয়াড় কে?
আমার সবচেয়ে প্রিয় খেলোয়াড় হচ্ছে মুশফিকুর রহিম।
কেমন লাগলো শততম টেস্টে?
অনেক ভালো লাগলো।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ভাই মাশাল্লাহ, খুবই ভালো খেলা দেখেছি। সাদমান এবং জয় খুবই ভালো ব্যাট করেছে। মুশফিকের একশোতম ম্যাচ, এটা আসলে যে কোনো বাংলাদেশ বাংলাদেশি ক্রিকেটারের জন্য আসলে একটা বড় মাইলস্টোন, এবং আমি বিশ্বাস করি মুশফিক এখানেই থেমে থাকবে না, এবং সামনে সে আসলে আরও আমাদেরকে এরকম খেলা উপহার দিবে এবং সে আরও সেঞ্চুরি করবে। আমরা এটার জন্যই তো মূলত মাঠে আসে অ্যাকচুয়ালি। সো এই তো।
আমি হচ্ছে আমার ওয়াইফকে নিয়ে ফার্স্ট টাইম আসলাম, এর আগে নিজের আসা হয়েছে, তবে ওয়াইফকে নিয়ে ছেলেকে নিয়ে মাত্র এবারই আসলাম ফার্স্ট। ভালো লাগছে, অনেক এনজয় করছি। ও ছোটো মানুষ, ও নিজে অনেক এনজয় করছে।
ভালো, আসলে আমার হাজব্যান্ড হচ্ছে ক্রিকেট খেলার মানে খেলা অনেক পছন্দ করে, পাগল প্রায় একরকম, তো তো তার জন্যই আর কি মেইনলি আসা। আর ভালো একটা ব্যাপার ছিল, সেটা হচ্ছে আমার বেবি খুব এনজয় করছে। তো হ্যাঁ, অনেক পাগল, অনেক অনেক। আমি মানে অনেক সময় হয়েছে যে প্রচুর ঝগড়া হয়েছে শুধু এই ক্রিকেট খেলা নিয়ে, যে আমাকে টাইম দিচ্ছে না, বা দেখা গেছে মানে ম্যাক্সিমাম টাইম সে হচ্ছে শুধু ফোনে ক্রিকেট খেলা নিয়ে বিজি।
যারা ক্রিকেট পাগল তারা এরকমটাই করে।
আজকে সে সকাল থেকে শুধু খেলা দেখতেছে। আমাদের অনেক আগে আসার প্ল্যানিং ছিল, সামহাও কোনো কারণে আসতে পারি নাই, তো তারপরেও সে লাস্ট টাইম মানে আসবেই, তো এক প্রকার জোর করেই নিয়ে আসছে আর কি। ফার্স্টে তো খুব মেজাজ খারাপ হয়, কিন্তু পরে চিন্তা করি যে না, এটা মানুষের যেহেতু পছন্দ, এখন এখানে কিছু বলার নাই, এটা আর কি। যাক ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
খুব সুন্দর ব্যাট করছে ওপেনে, খুব দারুণ ব্যাট করছে, ভালো এক পার্টনারশিপ করছে। হ্যাঁ, যাক, জিতে যাবে আর কি বাংলাদেশ।
খুবই ভালো লাগছে।
কার খেলা বেশি এনজয় করছেন?
মুশফিকের।
মুশফিকের। এসে ব্যাটিং দেখছেন?
হ্যাঁ।
গতকালকে এসেছিলেন?
না।
আপনার পছন্দের প্লেয়ার?
মুশফিক ভাইয়া।
শততম টেস্টে যে সেঞ্চুরি করলো, এটা কি ভালো লাগেছে কিনা?
হ্যাঁ ভালো লাগছে, মানে শততম টেস্টে যে হান্ড্রেড করবে এটা তো অনেক বড় বড় ব্যাপার আর কি, এটা অ্যাচিভমেন্ট। ও যে নিরানব্বই রানে অপরাজিত ছিল, পরের দিন এসে এটা একটা দিনের জন্য আর কি অপেক্ষা করাইছে, একটা রানের জন্য।
প্রথম ইনিংসে তো মুশফিক লিটন সেঞ্চুরি করলো, এই ইনিংসে কে সেঞ্চুরি করলে খুশি হবে?
হ্যাঁ, এই ইনিংসে দ্রুত সেঞ্চুরি যদি কেউ করে, হ্যাঁ দ্রুত সেঞ্চুরি শান্ত করুক ক্যাপ্টেন, ক্যাপ্টেনই করুক।
বা কি মনে হচ্ছে বাংলাদেশ কি মোহাম্মদ আশরাফুলের অধীনে ব্যাটিংটা ভালো করছে কিনা? মোহাম্মদ আশরাফুল কোচ হওয়ার পরে সিলেটেও রান পেলো, মিরপুরেও রান পাচ্ছে।
হ্যাঁ, মিরপুর উইকেটটা আমরা যেটা দেখি যে রান কম হয়, কিন্তু এখানে ওরা আয়ারল্যান্ডও ভালো ব্যাট করছে, ডেফিনেটলি ভালো রান আসতেছে আর কি, এটা খুব ভালো আর কি। আশরাফুল ব্যাটিং কোচ হিসেবে, ব্যাটিং কোচ তো ছিল না, ব্যাটিং কোচ হিসেবে আসার পরে এরকম আর কি একটা টার্ন ওভার হঠাৎ করে অনেক রান পাওয়া, এটা ভালো ব্যাপার। আমি খেলা দেখতে আসছি দুপুরের পরে আর কি।
সকালে তো ভূমিকম্প।
হ্যাঁ।
অবশ্যই shakib al hasan, always shakib al hasan. হ্যাঁ, আজকে আসছি দুপুরের পর, দুপুরের পর এসে আছে বাংলাদেশের সাদমানের ব্যাটিং দেখলাম, জয় জয়ের ব্যাটিং দেখলাম, দুজনই ফিফটি করছে, ভালো লাগতেছে। অবশ্যই অবশ্যই সাকিব দেশে আসবে, খেলবে, এখনও আমাদের আশা আছে। হ্যাঁ।
হ্যাঁ, টেস্ট মানে ফ্যামিলি সহ আইছি কি, ফ্যামিলি একটা ইচ্ছা আছে যে স্টেডিয়ামটা দেখে আসি, আর মুশফিকের শততম ম্যাচ হিসাবে আমরা ওই হিসাবটা বেশি বিবেচনা রেখে আর কি মাঠে এসেছি, যাতে মুশফিককে ভালো খেলে এবং মুশফিকের আরও সব কিছু সাফল্যই হোক।
মুশফিকের শততম টেস্টে শত রান মাঠে বসে দেখছেন?
না সরি, আমরা জব করি তো ওইভাবে দেখা হয়নি, আজকে একটু অফ ডে আছে এই জন্য আর কি এসে পড়ছি।
তাও আসছেন দেখতে, কেমন লাগলো মাঠের খেলা?
হ্যাঁ তা হ্যাঁ, মাঠে খেলা দেখে ভালো লাগছে, এর আগেও দেখছি, টি টোয়েন্টি দেখছি, ওয়ানডে দেখছি, কিন্তু টেস্ট দেখা হয়নি। ফার্স্ট আর কি মুশফিক উপলক্ষে ফার্স্ট টেস্ট দেখতে এসেছি।
বরিশালের জার্সি পরে এসেছেন, বরিশাল তো এবার বিপিএল এ নেই, কষ্ট লাগছে কিনা?
নাই নাই না, খারাপ লাগছে, কিন্তু আমি বরিশাল, আমার বাড়ি খুলনা, কিন্তু আমি বরিশালের আমার ফেভারিট প্লেয়ারগুলো বরিশালে আছে, এই জন্য বরিশালেরকে, যেমন মুশফিক, তামিম, মাহমুদুল্লাহ আছে, নামাজের পরেই আছে।
মাঠে যে ভূমিকম্প হলো ভয় লাগেনি আসতে যে আবার যদি ভূমিকম্প?
না, তখন তখন বাসায় ছিলাম।
হ্যাঁ, সেটি সেটি জিজ্ঞাসা করলাম যে আবার যদি ভূমিকম্প হয় কিনা, এরকম কোনো শঙ্কা ছিল কিনা?
না, এটা তো আর প্রাকৃতিক দুর্যোগ, এটা তো আর ওভাবে বলা যাবে না।
It's going good, like আমরা তো এখন মাঝখান থেকে বের হয়ে যাচ্ছি and it was a good thing যে স্টুডেন্টদের জন্য আজকে ফ্রি দিয়েছে। এই কারণে অনেক স্টুডেন্টস যারা আর কি বাজেটের মধ্যে থাকে অ্যান্ড অল, আমরাও আর কি ফ্রিতেই আসছি কারণ বাজেট ছিল না।
হ্যাঁ।
তো যখন দেখছি যে ওকে ফাইন, এরপরে হচ্ছে আমরা আমাদের আইডি কার্ড দিয়ে আসলাম, খেলা দেখলাম। আমার একটা ফ্রেন্ড আসছে, ও মানে খেলা বুঝে না, বাট ও লাইক যাকে fine, I want to know how is the experience. Like আচ্ছা ঠিক আছে চলো তাহলে। এরপরে আমরা দুই ফ্রেন্ড এসে ঘুরে টুরে এখন আর কি বাসায় যাচ্ছি।
কেমন দেখলেন মাঠের খেলা?
It's going good, fine. Like আগের যে ক্রেজটা ছিল অবশ্যই এখন ওই ক্রেজটা নাই। লাইক আমরা দুই হাজার ছয় সাতের দিকে যে ক্রেজটা পেতাম, সো যদি বাংলাদেশ আগের মতো আবার ভালো করা শুরু করে তাহলে হয়তো বা আগের মতো যে ক্রেজ, যে ফ্যানটা, এটা হয়তো বা ফেরত পাবে। So B C C B should work good.
মুশফিকের শততম test. আপু, আরেকটা বিষয় হচ্ছে, মাঠে বসে খেলার দেখাই অন্যরকম হয়তো।
হ্যাঁ,
আ, আপনি আসছেন কখন?
Around one P M, two P M এরকম।
আচ্ছা, যখন যখন ভূমিকম্পটা হয়েছিল পরে আসছিলেন।
ভূমিকম্প শেষ হওয়ার পরে।
মাঠে বাংলাদেশ যখন, তখন মনে হয় বোলিং করতেছিল বাংলাদেশ, তারপর ব্যাটিং করলো।
হ্যাঁ,
আসলে ওভারঅল সবকিছু মিলে কেমন উপভোগ করলেন?
আ ভালো। বাট বললাম না, এর আগে লাইক আমি বিপিএল এর ম্যাচ দেখেছি বা অনেক আগে হয়তো বা এসেছি, কিন্তু এখন আর কি আজকে অনেক বছর পরে আসলাম। বিপিএলও দেখেছি লাস্ট ফোর ইয়ার্স হয়ে গেছে, ফোর ইয়ার্স ফাইভ ইয়ার্স, মানে লাস্ট বিপিএল যখন এসেছি তখন দেখলাম। So that's it.